যে কাউন্সিলর আছে Bhatpara মিউনিসিপ্যালিটি মধ্যে পড়ে, ও কাউন্সিলর কালকে পনেরো আগস্ট ছিল ইন্ডিপেন্ডেন্স ডে। কালকে আপনি দেখবেন ভালো করে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, ওখানে দেখা যাচ্ছে কি উল্টো পতাকাকে এ করছে, ফ্ল্যাগ হোস্টিং করছে। মিনস আমি বুঝতে পারে না কি জানে না কি ইন্টেনশনালি এরকম ভুল করেছে, লেকিন একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আছে কি আপনি ইন্ডিপেন্ডেন্স ডে আপনি সেলিব্রেট করে এভরি ইয়ার, এরকম নেই কি প্রথমবার আপনি করছেন কি এরকম ভুল আপনি করেছেন, প্রথমবার করে একটা রিপ্রেজেন্টেটিভ আছে, আপনি কাউন্সিলর আছে, আপনার থেকে এরকম ভুল হওয়া মিনস আপনি কি মেসেজ দিচ্ছে পাবলিকলি, তো মেসেজ খুব খারাপ যাচ্ছে আপনার জন্যে।
জনপ্রতিনিধি।
তো এর উপরে অ্যাকশন নেওয়া দরকার আছে।
কি অ্যাকশন?
যেরকম হয়, যেরকম ন্যাশনাল ফ্ল্যাগকে যেরকম অপমান করা যায়, যেরকম একটা আইন হয়েছে রেডি, ও আইনের মাধ্যমে আপনাকে ও ও কাউন্সিলর উপরে অ্যাকশন নেওয়ার দরকার আছে।